তারও আগে দেখছি।
আসলাম ইয়ত এটা আড়াই বছর সামনে।
গত কিছুদিন বলতে গত দশ পনেরো দিন যাবত আমরা একটা জিনিস লক্ষ্য করেছি যে শহরের মধ্যে দু একটা জায়গা থেকে বাইক চুরি হয়েছে এবং সেই ঘটনার উপর ভিত্তি করে একটা ইনভেস্টিগেশন স্টার্ট করা হয়। এবং গতকালকেও শেখরা মল্লিক নামে একজন সিক্সটি নাইন এইজের একজন মহিলা ধলেশ্বরে ওনার ওনাকে বাইক নিয়ে এসে ওনাকে ধাক্কা মেরে মাটিতে ফেলে ওনার গলার চেইন নিয়ে যায়। তো এই ঘটনা সম্পূর্ণ সঙ্গে সঙ্গে থানাতেও রিপোর্ট হয় এবং থানার ওসি রানা চ্যাটার্জি একটা বিশেষ টিম তৈরি করে অফিসারদের নিয়ে এবং প্লেন ক্লথেও অফিসার অফিসার এবং স্টাফ থাকে। তো কালকেই ওই মহিলা এবং অন্যান্য সোর্সের মাধ্যমে এদেরকে আইডেন্টিফাই করা সম্ভব হয়েছে। আইডেন্টিফাই করে দেখা গেল যে ক্ষিতীশ সরকার, বিনয় সেন, অমিত দেববর্মা এর এরা এই ঘটনায় আইডেন্টিফাই হয়েছে এবং এরা বিভিন্ন ঘটনায় আগে থেকেই জড়িত। এদের এমনকি ক্ষিতীশ সরকার যে, তার নামে চারটা ওয়ারেন্ট এই পূর্ব থানাতেই আছে। তো সে বিভিন্ন চুরি এবং ছিনতাইয়ের কেসে সে ইনভলভ আগে থেকেই। তো এদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য থানাতে আনা হয়েছে এবং এদের কাছ থেকে আমরা দৃঢ় বিশ্বাস আরও বিভিন্ন চুরির তথ্য এবং বাইক রিকভারির ক্ষেত্রে আমরা সার্থক হতে পারবো। আর বিশেষ করে ওদের কাছে যে বাইকটা পাওয়া গেছে সেটার নাম্বার যদিও T R zero one A four double nine seven, কিন্তু বাস্তবে এটা সঠিক নাম্বার না। এই বাইকটা আস্তাবল থেকে চুরি হয়েছিল, এটা ওরা ব্যবহার করছে। এদের মোডাস অপারেন্ডি যেটা, সেটা হচ্ছে এরা বাইক চুরি করবে এবং ওই চুরির বাইকের নাম্বার চেঞ্জ করে এরা বিভিন্ন জায়গায় ছিনতাই এবং অন্যান্য বাইক চুরি এবং এই সমস্ত সমস্ত অসামাজিক কাজগুলিতে তারা করে থাকে। তো তিনজন এখন পর্যন্ত অ্যারেস্ট হয়েছে।
কজন আটক করা হয়েছে?
আমাদের নামগুলি বললাম, ক্ষিতীশ সরকার, বিনয় সেন, অমিত দেববর্মা।
কোথায় থেকে আটক করা হয়েছে?
এদেরকে চন্দ্রপুর থেকে ধরা হয়েছে।
যেহেতু আহ, একজন এখানে কুখ্যাত, মানে তাকে ধরতে এতদিন সময় লেগেছে পুলিশ, মানে কোনো জায়গায় কি কোনো ঘাটতি রয়েছে? তার নামে ওয়ারেন্টও রয়েছে।
দেখুন, এরা আপনি আমার মেইন এই প্রশ্নটার উত্তর আমি এটাই দেব, সে হচ্ছে মোস্ট ওয়ান্টেড, কারণ তার ক্রিমিনাল রেকর্ড আছে অনেক।
এবং শুধু তাই না, সে এক্সপিরিয়েন্সড, সে জানে পুলিশের মোডাস অপারেন্ডিটা কীভাবে, পুলিশ তাকে বারবার অ্যারেস্ট করেছে এর আগেও, তাই সে সেইভাবেই নিজেকে লুকিয়ে রাখার চেষ্টা করেছিল, কিন্তু ফাইনালি আমরা তাকে ধরতে পেরেছি।
স্যার, আপনি বলছেন যে
এখন যতটা আমাদের নজরে আছে সেটা সেই ক্ষেত্রে আমরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়ে নিই যতটা, কারণ শহরের মধ্যে তো একটা দুটো বাইক না, হাজার হাজার বাইক চলাফেরা করে। তো যেগুলি আমাদের নোটিশে আসছে আমরা সেগুলি তো ব্যবস্থা নিচ্ছি, তারপরেও আমাদের নজরের বাইরেও তো অনেক সময় হয়ে যায় ঘটনা।
এই তিনজনকে জিজ্ঞাসাবাদে আর কোনো নতুন নাম পাওয়া গেছে যে এদের সাথে যুক্ত?
অনেক কিছু পাওয়া গেছে, অনেক কিছু পাওয়া গেছে। আমরা পরবর্তী সময়ে ইনভেস্টিগেশনের স্বার্থে এখন কিছু বলবো না, আমরা পরবর্তী সময়ে আমরা বিস্তারিত আপনাদের জানাবো।
তারা কি মূল
দিনের তারও আগে দেখছি।
আসলাম ইয়ত এটা আড়াই বছর সামনে।
না খাইয়ে।